চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ কার্যালয়ের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, অলরেডি আপনারা জানতে পেরেছেন, নোটিশ বোর্ডও দিয়ে দিয়েছে, অলরেডি অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলছেন। এর মধ্যে আঠাশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে অফিস সহায়ক পদের জন্য, কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আঠাশ তারিখ। আঠাশ তারিখ রোজ শুক্রবার, এই ফেব্রুয়ারি মাসের লাস্ট, একবারে লাস্ট দিন, আঠাশে মার্চ যেহেতু মাস শেষ হবে আঠাশ তারিখ, এই আঠাশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এক ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এটা কিন্তু পরীক্ষা হবে আপনার যে সরকারি কলেজ রয়েছে লালমনিরহাট, সেইখানে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো অফিস সহায়ক পদের একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। সাজেশনের মধ্যে আপনারা কি পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয়ে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন না, কিভাবে ডাউনলোড করবেন, পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল ধরনের তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, এখানে ছয়টি শূন্য পদ রয়েছে, একটু ভালোভাবে দেখেন। এটা কিন্তু আপনার আঠাইশ আপনার বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। এটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আপনার আঠাশ তারিখ রোজ শুক্রবার, ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ। এটার কিন্তু আবার এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, দশটা থেকে এগারোটা অবধি। অলরেডি কিন্তু আপনারা আপনাদের এডমিট কার্ডে কিন্তু আপনারা প্রয়োজনীয় তথ্য পেয়েছেন যে পরীক্ষা কয়টা বাজে হবে, কখন হবে। অলরেডি এডমিট কার্ড কিন্তু ডাউনলোড দিয়েছেন। পরীক্ষা কিন্তু দশটা থেকে এগারোটায় লালমনিরহাট গভর্নমেন্ট স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরিষ্কার হবে, পরীক্ষা হবে, মানে সরকারি যে কলেজ রয়েছে সেইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু লিখিত এবং মৌখিক দুইটা পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের জন্য বলবো যে ভাই পরীক্ষা সম্পূর্ণভাবে বলে দেয় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই লিখিত পরীক্ষার জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই আমার কাছ থেকে সাজেশনটা নিতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে এই যে অফিস সহায়ক পদের সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে নিয়ে আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। পরীক্ষা কিন্তু দুই টাইম হচ্ছে, যেমন এই যে জারিকার, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং আপনার সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এই এক দুই তিন এই চারটা পদের পরীক্ষা কিন্তু বাইশ তারিখ রোজ শনিবার। আর শুধুমাত্র অফিস সহায়ক পদের পরীক্ষা হলো আঠাশ তারিখ, আঠাশ তারিখ আপনার রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য যারা সবগুলো পদের জন্য যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য বলি বিষয় বলি আপনারা কিন্তু আমার এই যে ইউটিউব চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ভিডিও নতুন আপডেট তথ্য পেলে আপনাদের সেই বিষয় আমি জানিয়ে দেব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট পাবেন।